কক্সবাজারের দ্বিতীয় দিন দুপুরবেলা আমরা আবারও চলে এসেছি পালংকিতে দুপুরের খাবার খাওয়ার জন্য। ওদের মেনুটা দেখতে এত সুন্দর, তাই জন্য আমি উল্টে পাল্টা দেখছিলাম, যদিও বা আমরা কী কী অর্ডার দিব আগেই ফাইনাল করা হয়ে গিয়েছে। এদিন আমরা আবারও ভেটকি পাতুরি আর লইট্টা ফ্রাইটা নিয়েছিলাম, সাথে রূপচাঁদা ফ্রাই, চিকেন কারি আর একটা ভর্তা ছিল, সাথে ছিল মোচার একটা চপ। তবে এই দিন আমরা একটা বুদ্ধিমানের মতো কাজ করেছি, একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। এখানে ভাইয়া আমার সাথে মজা করছিল, আর এদিকে আমাদের ডালও চলে আসলো। বরাবরের মতো প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল। তারপর আমরা নিয়েছিলাম জিলাপি আর কুলফি। জিলাপিটা হচ্ছে ওদের সবচেয়ে বেস্ট আইটেম। খাওয়া দাওয়া যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে, বের হয়ে আমরা আবার বিচে হাঁটতে শুরু করলাম। সমুদ্রে সবসময় কেমন যেন একটা অন্যরকম মায়া কাজ করে, আর যদি এত সুন্দর দেখতে হয় সমুদ্রটা তাহলে তো কথাই নেই। কক্সবাজার যাওয়ার আগে থেকে ফারসিন বিচ বাইকে চড়তে চাচ্ছিল, তো যেহেতু একটু সময় পেয়েই গেছি তাই আমরা বিচ বাইক ভাড়া করে নিয়েছি। এখানে কিন্তু অনেক দামাদামি করতে হয়, আমরা মনে হয় দামাদামি করে চারশো টাকায় ভাড়া করেছিলাম, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট আমরা অনেক টাকা কমিয়েছিলাম দামাদামি করে। আর ফারসিন তো খুব এনজয় করছিল, একদম সামনে বসে পড়েছিল। ঘোরাঘুরি শেষে ফারসিন আর নৈতিককে বসিয়ে একটু ফটোশ্যুট করলাম। আগের দিন একদম সিম্পলভাবে আমি খেতে গিয়েছিলাম, আর এই দিন আবার খুব সেজেগুজে গিয়েছিলাম। আর এই ড্রেসটা আমি অনেক দিন আগে থেকে কিনে রেখেছিলাম যাতে সমুদ্রে গিয়ে পরে ছবি তুলতে পারি। পরবো পরবো করে পরাই হচ্ছিল না, তো এইবার নিয়ে গেলাম আর কয়েকটা ভিডিও করেছি। আর এই দিকে ফারসিন আর নৈতিক বিচের মধ্যে স্যান্ড ক্যাসেল বানাচ্ছিল। প্রতিদিনই আমরা ভাবছিলাম এখন না তখন ওদেরকে খেলতে দেবো, এগুলো করতে করতে আসলে বাচ্চাগুলো তেমনভাবে স্যান্ড ক্যাসেল বানাতেই পারেনি। একদম কড়া রোদের মধ্যে ওই দিন ওরা আর আসলে নিজেদেরকে কন্ট্রোল করতেই পারেনি, সুন্দর করে বসে ওখানে স্যান্ড ক্যাসেল বানাচ্ছিল। এদিকে আমিও কয়েকটা ভিডিও করে নিয়েছি, যদিও বা তেমন একটা বেশি ভিডিও করার জন্য দাঁড়ানো যাচ্ছিল না, প্রচণ্ড রোদ ছিল আর গরম ছিল। রোদের তাপে থাকতে না পেরে আমি আর আপু হাঁটতে হাঁটতে সামনে চলে যাচ্ছিলাম। আর এই শ্যাডো ভিডিওগুলো আমার খুবই পছন্দ, তাই আপুর সাথে একটা ভিডিও করেই রাখলাম স্মৃতিস্বরূপ। হোটেলে ঢুকতে না ঢুকতে দুইজন আবার পুলে নামার জন্য অস্থির হয়ে পড়েছে। তারপর অনেক ধাক্কা ধাক্কি জোড়াজুড়ি করে তাদেরকে আমরা পুল থেকে তুললাম। আপুরা রুমে চলে গিয়েছিল ফ্রেশ হয়ে একটু রেস্ট নেওয়ার জন্য। আমরা ঘুরে বেড়াচ্ছিলাম ওখানে, কয়েকটা ছবি ভিডিও করলাম। ফারসিন তো একদমই রুমে যেতে চাচ্ছিল না। তারপর ফারসিনকে রুমে নেওয়ার জন্য আমি ওর সাথে দৌড়াদৌড়ি খেলে খেলে ওকে রুমের দিকে নিয়ে যাচ্ছিলাম। এবারের ট্রিপটা ফারসিন অনেক বেশি এনজয় করেছে, প্রতি মুহূর্তে ও এনজয় করেছে, আর আমার এই জন্যই অনেক ভালো লেগেছে। হোটেলের এই জায়গাটা অনেক বেশি সুন্দর, তাই জন্য একটু দাঁড়িয়ে ছবির পোস্ট টোস্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু রোদের জন্য আসলে তেমন একটা ভালো ছবি আসছিল না।
রুমে এসে আমার পছন্দের জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তুললাম। এরপর জাস্ট জোর করে ফুয়াদকে বললাম চলো আমরা একটা ভিডিও করি, বাইরে তো একসাথে কোনো তেমন ভিডিও করাই হয়নি। আমি আর ফারসিন রুমের মধ্যে অনেক বেশি খেলছিলাম ওই দিন, অনেক মজা করেছি।